যেসব দোলালিরা হাতে আঠা লাগার ভয়ে কাঁচা কাঁঠাল বা এঁচোড় কাটতে চান না, তাদের জন্য মূলত আমার আজকের এই ভিডিওটি। দা, বটি বা হাতে আঠা লাগানোর ঝামেলা ছাড়াই চারটা পদ্ধতিতে কাঁচা কাঁঠাল বা এঁচোড় কেটে দেখাবো আজকের ভিডিওতে। কোনো রকম সরিষার তেল দা বটিতে বা হাতে মাখতে হবে না এবং স্বাদও ঠিক রেখে বছর জুড়ে কীভাবে সংরক্ষণ করবেন সেটাও শেয়ার করব। দা বটিতে আঠা লাগলে 10 সেকেন্ডে কীভাবে পরিষ্কার করবেন সেটাও দেখিয়ে দিব। আশা করি যাদের এই বিষয়গুলো জানা নেই তাদের অনেক উপকারে আসবে আজকের এই ভিডিওটি। তো চলুন তাহলে দেখে নিই কীভাবে আপনারা হাতে বটিতে কোনো রকম আঠা না লাগিয়ে কিভাবে এঁচোড় বা কাঁচা কাঁঠাল কাটবেন তার সঠিক পদ্ধতি দেখে নিই। বাজার থেকে বা গাছ থেকে আপনারা যখনই কাঁচা কাঁঠাল খাওয়ার জন্য কাঁঠাল সংগ্রহ করবেন, অবশ্যই কিন্তু এরকম সবুজ কালার দেখে কাঁঠালটা নেওয়ার চেষ্টা করবেন। বেশি পরিপক্ক কাঁঠাল দিয়ে কিন্তু এঁচোড় খেতে বেশি ভালো লাগে না, তাই চেষ্টা করবেন এরকম সবুজ কালারের কাঁঠাল নেওয়ার। তো এখন দেখিয়ে দিব আপনারা কীভাবে কাঁঠালটা কাটবেন, কোনো রকম হাতে বটিতে আঠা লাগবে না। এখানে আমি এরকম সাইজের একটা কাঁঠাল নিয়ে নিলাম। এখন এই কাঁঠালটা কেটে দেখাবো। শুরুতে প্রথম পদ্ধতিটা দেখিয়ে দিই। এখানে আমি একটি বোলে বেশ কিছুটা পরিমাণ পানি নিয়েছি, প্রায় 2 কাপের মতো, এবং হাফ কাপ দিয়ে দিলাম আটা। আটা, ময়দা বা চালের গুঁড়া যে কোনো কিছু দিলেই কিন্তু হবে। এখন বটিতে খুব ভালোভাবে মাখিয়ে নিব, সাথে হাতে একটু মাখিয়ে নিব। আমার কাছে সব থেকে এই পদ্ধতিটা বেস্ট মনে হয়, একদমই সহজ। এখন কাঁঠালটা কেটে নিব। মাঝ বরাবর আমি 2 টুকরো করে কেটে নিব। তো এই তো মাঝ বরাবর কেটে নিলাম। এখন সরাসরি ওই যে পানিতে আমি ময়দা বা আটা মিশিয়ে রেখেছি সেই পানিতে একটু দিয়ে দিব আঠালো অংশটা। এভাবে করে কয়েক সেকেন্ড রাখলেই কিন্তু হবে। এখন আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিব। যতটা ছোটো সাইজ করা যায় ততটা কেটে নিব। কাটার সাথে সাথে কিন্তু এই পানিতে এভাবে করে একটু পানিটা লাগিয়ে নিব। আর বটির সাইডেও আবার এভাবে লাগিয়ে নিব। আর আটা দেওয়ার পরে কিন্তু দেখবেন পানি নিচে চলে যাবে, আপনারা একটু মাঝে মাঝে মিশিয়ে দিবেন। এখন ছোট ছোট টুকরো করে কেটে এই পানির ভিতরে রেখে দিব। যারা কখনোই কাঁঠাল কাটেন নাই, ঝামেলা মনে হয়, হাতে আটা লাগলে ওঠানোর ভয় মনে হয়, তারা কিন্তু অবশ্যই এই 1 নম্বর পদ্ধতিটা ফলো করতে পারেন। আমার কাছে সব থেকে বেস্ট পদ্ধতি এটাই মনে হয়। এখন আমি খোসা ছাড়িয়ে নিব। যেহেতু এই কাঁঠালটা অনেকটাই কচি আছে, এই উপরের যে অংশটা আছে শক্ত টাইপের, এই অংশটা ফেলে দিয়ে বাকি সবগুলো কিন্তু রান্না করা যাবে। অনেকে কিন্তু এই অংশটা খেতে চান না, ফেলে দেন, সেক্ষেত্রে কিন্তু ফেলে দিতেও পারেন। তো যেহেতু এটা কচি আছে, এটা কিন্তু আমি রান্না করে নিব এভাবে। আর কীভাবে আপনারা কাঁচা কাঁঠাল রান্না করবেন, সংরক্ষণ করার পরে ফ্রোজেন করার পরে সেই কাঁঠাল কীভাবে রান্না করবেন তারও ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া আছে, এবং কীভাবে সংরক্ষণ করবেন তারও ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে দেখে নিতে পারেন। তো এই তো পছন্দ মতো সাইজ করে কেটে নিব। দেখুন বটিতে কিন্তু কোনো রকম আঠাও লাগে নাই, এমনকি আমার হাতেও কিন্তু কোনো রকম আঠা লাগে নাই। তো মাঝের এই যে বুকের অংশটা আছে, এই অংশটা কিন্তু অনেকটাই শক্ত থাকে, এই অংশটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। তো আমি এখান থেকে এই অংশটা ফেলে দিলাম এবং পছন্দ মতো সাইজ করে কেটে নেব।
তো সবগুলো আমি এভাবে করে একটু স্পিড বাড়িয়ে দিয়ে খোসাটা ছাড়িয়ে নিব। এই যে এভাবে করে কিন্তু সবগুলো কাঁঠাল আমি কেটে নিলাম, মানে একটার অর্ধেকটা আমি কেটে নিব, বাকিটা অন্য একদিন রান্না করবো, এই জন্য অল্প পরিমাণ নিয়ে নিলাম, মানে অর্ধেকটা পরিমাণ। তো এই তো দেখুন মাশাআল্লাহ করে বটিতে কিন্তু কোনো রকম আঠা লাগে না এবং হাতেও আঠা লাগে না। আপনাদের সামনেই কিন্তু আমি একটু পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। আর এখানে যে সাদা দাগটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বটির উপরে, মানে ভিতরে সাদা অংশ এবং উপরে কালো অংশ। পানি দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। দেখুন একটুও কিন্তু আঠা লাগে না বটিতে। আর আমার হাতটাও ক্লিন করে আপনাদেরকে দেখিয়ে দিই, কোনো রকম কিন্তু হাতেও আঠা লাগে নাই। তো দেখুন মাশাআল্লাহ করে কোনো হাতে এবং বটিতে কিন্তু আঠা লাগে না। তো এভাবে করে চাইলে কিন্তু আপনারা এই বছরে এই সিজনে কাঁচা কাঁঠাল বা এঁচোড় কাটতে পারেন, কোনো রকম কিন্তু হাতে আঠা লাগবে না, বটিতেও আঠা লাগবে না। তো সরাসরি এখান থেকে উঠিয়ে আমি এখন পরিষ্কার করে নেব। আর আপনারা অবশ্যই কিন্তু চেষ্টা করবেন ট্যাবের পানিতে না পরিষ্কার করে আগে থেকে উঠিয়ে রেখে এমন পানিতে পরিষ্কার করা, তা না হলে কিন্তু কাঁঠালটা কালো হয়ে যেতে পারে। তো এতে সবগুলো আমি কেটে নিলাম, মানে অর্ধেকটা কাঁঠাল আমি কেটে নিলাম। এখন এগুলোকে রান্না করে নিব। বাকি যে তিনটা পদ্ধতি আছে সেই তিনটা পদ্ধতি পরে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ করে এখানে কতটা পরিমাণ আঠালো ভাব আছে, সেই আঠাটা আমি কীভাবে দূর করে দিলাম। সামান্য একটু আটা হাতে লাগিয়ে এখানে ঘষা দিয়ে সাথে সাথে কিন্তু আটাটা এক জায়গায় হয়ে আছে, আর কোনো রকম কিন্তু হাতেও লাগে নাই। তো এই তো একটা কাঁঠাল কেটে নিলাম। এখন দেখিয়ে দিব আরও তিনটা পদ্ধতিতে আপনারা কীভাবে কাঁচা কাঁঠাল কেটে নেবেন। কোনো রকম সরিষার তেলও লাগবে না বা হাতে বা বটিতে কোনো রকম আঠাও লাগবে না। তো চলুন দেখে নিই। কাঁঠালটা এখন কেটে নিব। আমি কিন্তু এই ছুরিতে কোনো রকম সরিষার তেল বা কোনো কিছুই দেই নাই। এই ছুরিতে কিন্তু কিছুটা আঠা লাগবে এবং কিভাবে আঠাটা ছাড়াবেন সেটাও দেখিয়ে দিব। তো আমি এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে মাঝখান বরাবর দুই টুকরো করে নিলাম। তো দুই টুকরো করার পরে দেখুন এই যে এখান থেকে যে আঠালোটা বের হবে, এই আঠাটা কিন্তু একটা খবরের কাগজ বা এমনি যে সাদা কাগজ আছে সেই কাগজ দিয়ে আমি মুছে নিলাম। খুব ভালোভাবে অনেকটাই কিন্তু আঠা বের হয় এই পর্যায়ে। তো এইটুকু অবশ্যই কিন্তু করতে হবে। আপনারা চাইলে কিন্তু সরাসরি ট্যাবের নিচে দিয়ে এটাকে পানি দিয়ে 1 মিনিট পরিষ্কার করে নিতে পারেন। সেক্ষেত্রে বারবার ক্যামেরাটা নাড়াতে হবে, এই জন্য আমি টিস্যু দিয়ে বা এরকম খবরের কাগজ দিয়ে মুছে নিলাম। তারপর আরেক টুকরো করে নিলাম। যতটা ছোট সাইজ করা যায় ততই কিন্তু এটা কাটতে সুবিধা হবে বটি দিয়ে। তাই আমার পছন্দ মতো ছোট টুকরো করে কেটে নিলাম। দা বটিতে যদি আপনাদের আঠা লেগে যায় তাহলে চুলাটা অন করে দিয়ে 10 সেকেন্ডের মতো এটাকে গরম করে নিয়ে তারপর একটা মাজনি দিয়ে পরিষ্কার করে নেবেন। 10 সেকেন্ডে দেখবেন আটাটা পরিষ্কার হয়ে যাবে। তো বটি দিয়ে কীভাবে কাটবেন সেই তিনটা পদ্ধতি কিন্তু এখনও দেখায় নাই, জাস্ট এগুলোকে কেটে নিচ্ছি। এখন সরাসরি আমি ট্যাবের পানি নিয়ে একটা বড় পাত্রে এই যে কাঁঠালের অংশটা কেটে রেখে দিলাম, এটা দিয়ে দিব। সাথে সাথে কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আঠালো যে ভাবটা থাকে সেটা চলে যাবে। তো জাস্ট 1 মিনিটের মতো আমি এই পানির ভিতরে রেখে তারপর উঠিয়ে নিব। আর এভাবে পানির ভিতরে ভিজিয়ে রাখলে কিন্তু কালারটা অনেক সুন্দর থাকে। এখন দেখিয়ে দিব 2 নম্বর পদ্ধতি, 1 নম্বর পদ্ধতি কিন্তু দেখিয়ে দিলাম, সাথে সাথে যে পানির ভিতরে দিয়ে রাখতে হবে সেটা কাটার পরে কি অবস্থা সেটা দেখিয়ে দিব। আর এটা হলো 2 নম্বর পদ্ধতি। এখানে আমি ফুটান্ত গরম পানির ভিতরে সামান্য একটু হলুদ দিয়ে তারপর এই যে অংশগুলো কেটে রেখে দিয়েছি এঁচোড়, সেটা দিয়ে দিলাম। পানিটা আরেকটু বেশি নেওয়ার চেষ্টা করবেন, সব কাঁঠালের অংশগুলো যেহেতু আঠালো থাকে তাই এগুলো পানির নিচে থাকলে সবথেকে ভালো হয়। পানিটা কিন্তু একটু কম ছিল। তো এভাবে করে 5 মিনিট রেখে দিব। জাস্ট 5 মিনিট পরে দেখুন অলরেডি এর উপরের অংশে কিন্তু কিছুটা এরকম ভাবে সিদ্ধ হয়ে এসেছে, মানে গরম পানি যে। এখন এটা কেটে দেখাবো এবং সরাসরি আমি কাটার পরে যে পানিতে রেখে দিয়েছিলাম সেটাও কেটে দেখাবো কিভাবে। এভাবে যদি কাটার পরে দেখেন যে আঠালো থাকে, আমাকে একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে আপনার পদ্ধতিটা আপনাদের ভালো লাগেনি বা কাজে লাগেনি। তো দেখুন আমি যে 2 নম্বর পদ্ধতিতে গরম পানি দিয়ে রেখে দিয়েছিলাম সেখান থেকে এক টুকরো উঠিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি, কোনো রকম কিন্তু হাতে বা বটিতে আঠা লাগেনি। তো এখন পছন্দ মতো সাইজ করে ছোটো করে বড় করে টুকরো করে কেটে নিতে হবে। তো এই যে আমি ছোটো টুকরো করে কেটে নিলাম, আপনারা বুঝতে পারবেন। আর আমি কিন্তু কোনো রকম তেলও দেই না এখানে, জাস্ট যে গরম পানি দিয়েছিলাম সেই গরম পানিটা দেওয়ার কারণে কিন্তু কোনো রকম আঠালো ভাবটা আর নেই। তো এই তো এটা কেটে দেখালাম। এখন দেখিয়ে দিব যেগুলো আমি সরাসরি কেটে রেখে দিয়েছিলাম সেটা। দেখুন সরাসরি কেটে সাথে সাথে কিন্তু পানির ভিতরে দিয়েছিলাম, 1 সেকেন্ডও আমি দেরি করি নাই, জাস্ট পানির ভিতরে দিয়ে 1 মিনিটের মতো রেখে দিয়েছিলাম, সেটা কেটে দেখাচ্ছি। এটা কিন্তু দেখুন একদমই সিদ্ধ হয় নাই বা ভাপ দেয় নাই, তারপরেও কিন্তু কোনো রকম আঠালো ভাবটা নেই। সাথে সাথে যদি পানিতে দেন সেক্ষেত্রে আর অবশ্যই কিন্তু একটু ছোটো টুকরো করে তারপর পানিতে দিবেন, তাহলে কিন্তু আঠালোটা চলে যাবে। এখন থেকে দিব 3 নম্বর পদ্ধতি। এটা আমি ফুটান্ত গরম পানির ভিতরে অল্প একটু হলুদ দিয়ে তারপরে 3 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এই পদ্ধতিতে যদি আপনারা করেন একদমই রিস্ক থাকবে না আপনার হাতে আঠা লাগার। আর আগে থেকে যেগুলো কেটে রেখে দিয়েছিল এগুলো কিন্তু অবশ্যই পানিতে দিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু কালো হয়ে যাবে। এখন সিদ্ধ করে রাখা যে কাঁঠালের এঁচোড়গুলো আছে সেটা কেটে দেখাচ্ছি। দেখুন কত সহজে কোনো রকম চাপ প্রয়োগ করা ছাড়াই কিন্তু খুব সহজে কেটে যাচ্ছে। এটা সব থেকে ভালো হয়, কারণ এভাবে কাটলে একসঙ্গে অনেকগুলো কাঁঠালের কোয়া বা এঁচোড় কাটা যায়, কোনো রকম কষ্ট হয় না বা খুব বেশি একটা সময় লাগে না। তো এই তো এগুলোকে এভাবে কেটে নিলাম, কোনো রকম কিন্তু আঠা লাগবে না আপনার হাতে বা বটিতে, আর কোনো রকম কিন্তু আঠা ছড়ানোর ভয় থাকবে না। এঁচোড়গুলোকে অল্প একটু হলুদ দিয়ে 2 মিনিট সিদ্ধ করে এটাকে ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দিব। সারা বছর কিন্তু ভালো থাকবে, কোনো রকম নষ্ট হবে না।